বাড়ির মধ্যেই চলে জুয়ার আসর, রাত বাড়লেই ভিড় বাড়ে তরুণদের। ঘটনায় গ্রেফতার ১১ জন। সোমবার রাতে শিলিগুড়ি পৌর নিগমের ৪১ নম্বর ওয়ার্ডের শাস্ত্রীনগর এলাকার ওই বাড়িতে অভিযান চালিয়ে ১১ জনকে গ্রেফতার করল ভক্তিনগর থানার সাদা পোশাকের পুলিশ। পুলিশ সূত্রের খবর, রাতে জুয়ার আসর বসার সঙ্গে সঙ্গেই পুলিশ সেখানে অভিযান চালায়। এরপরে সেখানে জুয়া খেলার উদ্দেশ্যে জড়ো হওয়া ব্যক্তিদের গ্রেফতার করা হয়। এই অভিযানে উদ্ধার করা হয়েছে জুয়ার সামগ্রী। কয়েক সপ্তাহ আগেই শিলিগুড়ি শহরে এক বাড়িতে হানা দিয়ে রীতিমতন বাড়ির খোঁজ পেয়েছিল পুলিশ। সেখান থেকে বেশ কিছু নামি দামি মদের বোতল সহ নানান সামগ্রী উদ্ধার হয়েছিল। গ্রেফতার হয়েছিল অভিযুক্ত। এবারে শিলিগুড়ি শহরে মদের ঠেক ও জুয়ার আসরে পুলিশের অভিযান। ভক্তিনগর থানার পুলিশ সূত্রে জানা গিয়েছে, ৪১ নম্বর ওয়ার্ডের প্রকাশ সিং এর বাড়িতে এই অভিযান চালানো হয়। ওই জুয়ার আসর থেকে উদ্ধার হয়েছে প্রায় ৪৩,০০০ টাকা সহ নানান জুয়ার সামগ্রী।